Thoughts of Bilal ভাইকে নিয়ে 4 দিন আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম। ওই ভিডিও থেকে আমি কত টাকা ইনকাম করেছি সেটাই আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আমি ওই ভিডিওটার কমেন্ট বক্সে প্রথম কমেন্টে কিন্তু একটা কমেন্ট করে রেখেছিলাম, আপনারা হয়তো অনেকে দেখেছিলেন কিনা। এখানে লেখা ছিল, আমি ডিসপ্লেতেও দেখিয়ে দিচ্ছি, থটস অফ Bilal কে নিয়ে ভিডিও বানিয়ে টাকা ইনকাম করা আমার মূল উদ্দেশ্য নয়, এই কারণেই এই ভিডিওর মনিটাইজেশন বন্ধ রাখা হলো। ওকে, এরপর নিচে আরও কিছু লেখা ছিল, আপনি কিভাবে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হবেন এই সকল বিষয় নিয়ে আমরা শীঘ্রই কাজ করা শুরু করছি, এই বিষয় নিয়ে এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন। তো দর্শক, এই যে দেখেন আমি অলরেডি ওই ভিডিওটার সামনে চলে আসছি, এই যে দেখতে পারতেছেন ডিসপ্লেতেও দেখাচ্ছি থটস অফ বিল্লাল। তো এই যে এই ভিডিওটাতে এখন পর্যন্ত লাইক আসছে 93,000 লাইক আসছে, কমেন্ট আসছে 11,000। তো এখানে আমরা হচ্ছে যদি এইটার ডিটেলসে যাই, ডিটেলসে গেলে এখানে যে দেখাচ্ছে স্পষ্টভাবে 1.9 মিলিয়ন ভিডিওটার ভিউস আসছে, অ্যাভারেজ টাইম ডিউরেশন হচ্ছে 36 সেকেন্ড, আর ভিডিওটা থেকে আর্নিং হয়েছে $2.13, দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। তো এই $2.13, আমি তো বলছিলাম যে এই ভিডিওর মনিটাইজেশন আমি বন্ধ করে রাখছি, তাহলে টাকাটা কোত্থেকে ইনকাম হলো এইটা আগে একটু প্রুফ সহকারে দেখাচ্ছি। একটু যদি আমি নিচে যাই তাহলে এখানে কিন্তু আপনারা স্পষ্টভাবে দেখতে পারতেছেন স্টার্স $2.11 হচ্ছে স্টার্স আসছে গিফট আর কি, আর কন্টেন্ট মনিটাইজেশন থেকে আসছে 2 সেন্ট। আচ্ছা, এখন বলছি যদি আমি মনিটাইজেশন বন্ধই করে রাখি তাহলে 2 সেন্ট কোত্থেকে ইনকাম হইলো? আপনারা হয়তো যারা কন্টেন্ট ক্রিয়েশনে আছেন তারা জানেন যে একটা ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু ভিডিওটাতে মনিটাইজেশন চালু হয়ে যায়। মানে আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন, ঠিক আছে, তখন আপনার মনিটাইজেশনটা অটোমেটিক চালু থাকবে এবং সেটাকে আপনার পরবর্তীতে গিয়ে বন্ধ করতে হবে। বাট আপনি চাইলেই সরাসরি মনিটাইজেশন যদি বন্ধ করে ভিডিও আপলোড করতে চান তাহলে পিসি থেকে আপলোড করতে হবে ভিডিওটা। যদি আমি মোবাইল থেকে ভিডিওটা আপলোড করছিলাম, যেই কারণে আমার মনিটাইজেশনটা শুরুর দিকে অন ছিল, বাট পরবর্তীতে আমি ভিডিওটা আপলোড করার পরপরই 20 থেকে 25 মিনিটের মধ্যে কিন্তু আমি মনিটাইজেশনটা বন্ধ করে রাখছি। এখন কথা হচ্ছে, ভাই আপনি কেন মনিটাইজেশন বন্ধ করে রাখলেন, এই কথা অনেকে বলতে পারেন। ভাই দেখেন, থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে ভিডিও বানাবো, ভিউজ কামাবো, টাকা কামাবো, এরকম কোনো উদ্দেশ্য আমার নাই। যার মূল কারণ হচ্ছে থটস অফ বিল্লাল ভাই একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমিও একজন কন্টেন্ট ক্রিয়েটর। সো আমি কন্টেন্ট বানাবো, কন্টেন্ট দিয়ে টাকা ইনকাম করব। আমি কেন তার নিয়ে কথা বলে আমি টাকা ইনকাম করতে আসবো? আমি যখন থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে ভিডিওটা বানাইলাম, ভিডিওটাতে আমি কিন্তু এক সেকেন্ডের জন্যও থটস অফ বিল্লাল ভাইকে ছোট করে বা দেখা গেছে তাকে আপনারা বয়কট করেন এরকম কোনো কথা বলে কিন্তু ভিডিওটা করি নাই। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনারা অনেকেই হয়তোবা মানে অস্বীকার করার কোনো কিছু নেই যে বাংলাদেশে থটস অফ বিল্লালের মতো আরেকজন নাই, কারণ উনি ওনার কন্টেন্ট ক্রিয়েশনের যে একটা মানে সিস্টেম বা স্টাইল, এটা কিন্তু অন্য কেউ পারে নাই, ঠিক আছে? এটাই তার ট্যালেন্ট। আমি যদি উল্লেখযোগ্যভাবে বলি যে থটস অফ Bilal ভাই যে যুক্তির সাথে একটা কথার সাথে আরেকটা কথা মিল রেখে যেই কন্টেন্টগুলো বানায়, এগুলো কিন্তু এর আগেও কিন্তু অনেক মানুষই বানায়। বিশেষ করে ইত্যাদির হানিফ সংকেত স্যারও কিন্তু এরকম একটার পর আরেকটা কিন্তু হচ্ছে ওয়ার্ড মিলে তারপর হচ্ছে কথাগুলো বলে। তো এখন কথা হচ্ছে থটস অফ Bilal ভাইও তো তাইলে হচ্ছে আপনার ওই হানিফ সংকেত স্যার কাছ থেকে অনুকরণ বা অনুপ্রাণিত হয়ে কাজ করা শুরু করছে। বাট বিষয়টা এমন না, যার যার স্টাইলটা আলাদা। এখন কথা হচ্ছে আমি যে থটস অফ ভাইকে নিয়ে ভিডিওটা যেটা বানাইছি, এই ভিডিওটাতে যারা হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন ধরনের কমেন্ট করছেন যে ভাই থটস অফ Bilal ভাইকে নিয়ে ভিডিওটা বানাইছেন, আমি ভিডিওটা দেখছি, দেখার পর আমার কাছে খারাপ লাগছে। ভাই খারাপ লাগার কিছু নেই, আমি জাস্ট হচ্ছে Bilal ভাইয়ের ভুলটা ধরাই দিছি। এখন সব ভুল যে Bilal ভাইয়ের তা কিন্তু না, ভুল কিন্তু ভাই আমাদেরও আছে। আমাদের ভুলটা কোথায়, যে থটস অফ Bilal ভাই 3 মাসে 44 লাখ টাকা ইনকাম করছে, সেটা দেখে যখন আপনি আমি সবাই মিলে কন্টেন্ট ক্রিয়েশনে নেমে যাব, তাহলে কিন্তু এটা কখনো পসিবল না ভাই। সব জায়গায় আগে শিখতে হবে, শিখা তারপর কাজ করতে হবে। আপনি কোনো কিছু বুঝলেন না, জানলেন না, শিখলেন না, আপনি হুট করে আপনি ফেসবুক পেজ একটা খুলে আপনি ভিডিও আপলোড করা শুরু করলেন, তাহলে আপনি সব কিছু শিখতে পারবেন না। আগে আপনার কাজটা শিখতে হবে, শিখার পর তারপর আপনার কাজ করতে হবে। এখন শিখতে হইলেও কিন্তু আপনার করতে হবে, বসে থাকলে কাজ হবে না। আগে কাজ শিখবেন, তারপর কাজ করবেন। বাট বিষয়টা হচ্ছে আপনি আমি আমরা যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনে বা কন্টেন্ট বানাই, কন্টেন্ট নিয়ে কাজ করি, আমাদের কিন্তু নিজস্ব একটা স্কিল আছে। আমরা কিন্তু আমাদের যার যার অবস্থান থেকে আমরা নিজেরা কন্টেন্ট বানাই, সেই কন্টেন্ট দিয়ে আর্ন করি। এখন অনেকেই আছে আবার যে কন্টেন্ট বানাইতে পারে না, অন্যের কন্টেন্ট নিয়ে ডাউনলোড করে তারা আপলোড করে সেখান থেকে টাকা ইনকাম করতে চায়। এটা কখনোই পসিবল না। আপনি কখনো ধরেন আমার এই জমিটাতে আপনি কখনো হচ্ছে মানে আমার অনুমতি ছাড়া চাষাবাদ করতে পারবেন না। যদি করতে চানও আপনি মানে সাময়িক কিছু সময়ের জন্য করতে পারবেন, তারপর আমি যখন দেখে ফেলবো তখন কিন্তু আমি আপনাকে এখান থেকে উচ্ছেদ করে দেব। বিষয়টা এরকম। এখন কথা হচ্ছে আমি কেন তাইলে ওই ভিডিওতে বলছিলাম যে থটস অফ Bilal ভাই আপনি কেন কপিরাইট মারলেন? আচ্ছা, এটার একটা যৌক্তিক কারণ আছে। থটস অফ Bilal যে কোনো কিছু দিয়ে কিন্তু মানুষকে, অডিয়েন্সকে আগে কোনো কিছু ডিরেক্ট জানায় দেয়, ঠিক আছে? তো এখন Bilal ভাই যে মানুষকে কপিরাইটগুলো মারছে, মারার আগে কিন্তু তার উচিত ছিল একটা ভিডিও বানায়া যে সেই ভিডিওটাতে জানায় দেওয়া যে আমাদের ভিডিও নিয়ে যারা যারা ডাউনলোড করে রি-আপলোড করতেছেন তাদেরকে আমরা ডিরেক্ট কপিরাইট স্ট্রাইক দেবো। হয়তোবা ওনার এই কথাটা বললে কিন্তু অনেক মানুষ যারা যারা হচ্ছে তার ভিডিও ডাউনলোড করে আপলোড করছে তারা কিন্তু ভিডিওগুলো ডিলিট করে দিত, তাদের পেজ আর সমস্যা হইতো না। বাট যেটা হয়েছে অনেকে আসলে না বুঝেও, মানে বোঝেও না যে কপিরাইট জিনিসটা কি। যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েশনে আসে তারা কিন্তু জানেও না, বোঝেও না যে কন্টেন্ট ক্রিয়েশন করতে গেলে আবার কপিরাইটটা কি। কপিরাইটটা মূলত এই যে ধরেন আমি কথা বলতেছি, আমার এই ভিডিওটা আপনি ডাউনলোড করে নিয়ে আপনার পেজে আপলোড করবেন, এটাই কপিরাইট। এখন কথা হচ্ছে আপনি যে আমার ভিডিও কপি করছেন, ধরেন আপনার ভিডিও ভিউ হয় নাই, আমি আপনার ভিডিও কিভাবে খুঁজে পাবো? এটা খোঁজারও যে কিন্তু মানে জন্য ফেসবুক কিন্তু একটা অপশন দিয়ে দিছে, সেটা হচ্ছে Right manager. ওকে, এই রাইট ম্যানেজার ফিচারটা হচ্ছে এমন একটা ফিচার যেখানে আপনি কপি, ধরেন আমার ভিডিও নিয়ে আপনি ডাউনলোড করবেন যে কোনো জায়গায়, সেটা হচ্ছে ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, সাথে সাথে আমার রাইট ম্যানেজারে কিন্তু হচ্ছে চলে আসবে যে আপনি এইখান থেকে ভিডিওটা কপি করছেন। আমি চাইলেও এখান থেকে সরাসরি অ্যাকশনে যেতে পারবো, জাস্ট 2 সেকেন্ডের ব্যাপার। আমি ক্লিক করব, সাথে সাথে আপনার ভিডিও রিমুভ হয়ে যাবে, আপনার পেজে ওয়ার্নিং চলে যাবে। এটাই হচ্ছে রাইট ম্যানেজারের একটা প্রভাব। এবং রাইট ম্যানেজার ফেসবুক কিন্তু দিছেই, এই মানে রাইট ম্যানেজার অপশনটাই কিন্তু ফেসবুক দিয়েছে এই ফিচারটা ব্যবহার করে তার কন্টেন্ট যেন কেউ কপি করতে না পারে, এটার জন্যেই। বাট বিষয়টা হচ্ছে এখানে থটস অফ Bilal ভাইয়ের বিষয়টা আলাদা, কারণ তাকে মানুষ অন্য চোখে দেখে। এবং আরেকটা কথা হচ্ছে থটস অফ Bilal ভাইয়ের ভিডিওগুলো যারা কপি করে বেশিরভাগ মানুষগুলো কিন্তু এমন যে তার জীবনের সাথে মিলে যায়। যেমন উনি ছন্দে ছন্দে একটা কথা বলতেছে, যে বউ শাশুড়ি নিয়ে একটা কথা বলতেছে, এটা অনেক শাশুড়িদের সাথে মিলে যায়, অনেক বউদের সাথে মিলে যায়, যেই কারণে তারা কি করে ভিডিওটা ডাউনলোড করে তাদের ফেসবুকে মানে আপলোড করে দেয় যে হ্যাঁ এটা সত্য কথা, এটাই বাস্তব বা চরম সত্য, এইভাবে। তো এই গল্পকেন্দ্রিক যে সমস্ত বা হচ্ছে ছন্দকেন্দ্রিক যে সমস্ত কন্টেন্টগুলো যারা বানায় তারা কিন্তু আসলে মানে এই জিনিসটা তাদের মাথায় রাখা উচিত যে আমাদের এই কন্টেন্টগুলো কিন্তু অনেকের সাথে লাইফের সাথে মিলে যাওয়ার কারণেই তারা ডাউনলোড করে এগুলো আপলোড করে। সো আমি মনে করি যে এভাবে তাদেরকে কপিরাইট দেওয়াটা অযৌক্তিক। এবং Bilal ভাইয়ের যদি দেওয়াই লাগে আগে জানাই দিত যে ভাই আমি আগে কপিরাইট দিব তোমাদেরকে, তোমরা চাইলে ভিডিও রিমুভ করে দিতে পারো, তাহলে কপিরাইট খাবার না। আচ্ছা, এটাই হচ্ছে মূল বিষয়। এখন কথা হচ্ছে আমার ভিডিও দেখার পর যারা থটস অফ Bilalকে বয়কট করতে চাইছেন তাদেরকে একটা কথা বলতেছি, ভাই সে দেশদ্রোহী এমন কোন কাজ করছে যে আপনি তারে বয়কট করবেন? সে ইসলাম বিরোধী এমন কোন কাজ করছে যে আপনি তারে বয়কট করবেন? বয়কট মানুষ কেন করে? একটা মানুষ যদি অনেক বড় ধরনের একটা ভুল করে ফেলায় তখন তো আপনি তারে বয়কট করবেন। বাট সে তার কন্টেন্ট নিয়ে যারা তার কন্টেন্ট যারা হচ্ছে মানে আপলোড করে তাদেরকে স্ট্রাইক মারছে, আর হচ্ছে গিয়ে আপনার সে একটা কথা বলছে যে অনুপ্রেরণার আরেক নাম থটস অফ Bilal ভাই, ভাই কিন্তু করে কপি করতে বলে নেই। ওকে, আচ্ছা এখন কথা হচ্ছে আমার গত ভিডিওটাতে যে বিষয়টা আমি বলেছিলাম সেটা হচ্ছে যে থটস অফ Bilal ভাই আপনার কপি আর বিষয়টা এভাবে বলা উচিত হয় নাই। এই প্রসঙ্গিক নিয়ে কিন্তু থটস অফ Bilal ভাই আরেকটা ভিডিও আপলোড করছে, আমি ভিডিওটা দেখছি, ওটাতে উনি স্পষ্টভাবে বলে দিয়েছে যে আমি আসলে এটাই চাইছিলাম যে আপনারা নিজেদের প্রতিভাতে নিজেদের ট্যালেন্টে ফিরে আসেন। Bilal ভাই কিন্তু সে নিজেও বুঝতে পারছে যে তার ভুলটা কোথায় ছিল বা সে কোথায় ভুল বলছে, যেটা আপনারা তার পরবর্তী ভিডিওতে কিন্তু দেখতে পারছেন। সো আমাদের চাওয়া এটাই, এটাই আমাদের সফলতা। আমি তারে বুঝাইতে চাই, বুঝাইতে পারছি এতটুকুই, that's enough. এখন লাস্ট আরেকটা বোঝাবো, সেটা হচ্ছে Bilal ভাই, আপনার যদি আসলে মানুষের আপনার ভিডিও যদি কেউ চুরি করে, আপনি যদি কপিরাইট মারতেই চান তাহলে প্লিজ দয়া করে আগে আপনি একটি ভিডিও বানাবেন। আপনি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, ভিডিও আপনার বানান, এটাই আপনার কাজ বা এটাই আপনার পেশা। একটা ভিডিওতে আপনি স্পষ্টভাবে জানাই দিবেন, বোঝাই দিবেন, কারণ সবাই ডিসক্রিপশন বোঝে না, ঠিক আছে? বা সবাই প্রথম কমেন্টে কী লেখা রাখছেন এগুলো দেখে না, বোঝে না। যদিও Bilal ভাই প্রথম কমেন্টে কিন্তু লিখে রাখে যে কপিরাইট কপি করবেন না, কপিরাইট করলে হচ্ছে আপনার 100% কপিরাইট খাবেন, বাট এটা আসলে অনেকে দেখে না। তো আপনার এটা একটা ভিডিওতে বোঝায় দেওয়া উচিত। তো দিন শেষে আসলে ভালো মন্দ মিলে এই মানুষ, মানুষ কখনো ভুলের ঊর্ধ্বে নয়। থটস অফ Bilal ভাইকে আগের মতো যেভাবে ভালোবাসছেন আপনারা এখনও ভালোবাসবেন, কারণ ওনার মধ্যে অনেক বড় একটা প্রতিভা আছে। উনি যেভাবে কাজ করে বা ওনার বচনভঙ্গি যেটা, এটা আসলে সবাই পারবে না চাইলেও, আর কেউ কারো মতো হইতে পারবে না।